জেলার ভূতনি থানার কেশরপুর কালুনটোলা এলাকায় রাজ্য সরকারের উদ্যোগে প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ নতুন বাঁধ নির্মাণের কাজ চলছে। এই প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 6 কোটি 10 লক্ষ টাকা। যদিও খাস জমিতে নির্মাণ কাজ প্রায় শেষের দিকে, তবে প্রায় 2 কিলোমিটার রাইতি জমিতে জমিদাতাদের ক্ষতিপূরণের দাবির কারণে কাজ শুরু করা সম্ভব হয়নি।
এখানে হলো কি, আমাদের এখানে রেকর্ড সম্পত্তি, এখানে মানে কি আমরা এখানে গাড়ি দাঁড় করেছি। এখানে মানে কি যতক্ষণ ক্ষতিপূরণ না পেলে অতক্ষণ আমরা মাটি ফেলতে দিব না। ওই ইসে মানে কি অনেকজন এখানে এসে হুমকি দিচ্ছে যে কি গাড়ি আটকাবেন না, মাটি ফেলতে দেন, 2 মাস পরে টাকা দেওয়া যাবে। কিন্তু টাকা দেওয়ার কোনো সমস্যা নেই, কোনো সমাধান নেই।
সম্প্রতি মালদহের জেলাশাসক ও মানিকচকের বিধায়ক সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতিতে জমিদাতাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জমিদাতারা ক্ষতিপূরণের আশ্বাস দিলেও প্রশাসনিক বৈঠকে তাদের ডাকা হয়নি বলে অভিযোগ। এছাড়াও বৈঠকে জমিদাতাদের না ডেকে পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দাদের নিয়ে আলোচনা করা হয়েছে বলেও অভিযোগ। এরপর ক্ষতিপূরণের দাবিতে একজোট হয়ে বিক্ষোভ সামিল হয় স্থানীয় জমিদাতারা। তাদের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা ও গুন্ডাদের সাহায্যে জোরপূর্বক রাইতি জমিতে কাজ করার চেষ্টা করা হচ্ছে। বাধা দিলে মারধর, এমনকি পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে জমিদাতারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জেলা প্রশাসনকে লিখিত অভিযোগ জানিয়েছে। তাদের দাবি, ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত বাঁধ নির্মাণের কাজ করতে দেওয়া হবে না। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.